হ্যালো বন্ধুরা, অনেক দাদা আমায় কমেন্ট করেছে যে তার বাড়ির বাচ্চা পায়রাগুলো 7-8 দিন বয়স হচ্ছে, তার মধ্যেই তার মা বাবাগুলো জোড়া খেয়ে আবার ডিম দিয়ে দিচ্ছে, তারপরে আর বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে না, সেখান থেকে বাচ্চাগুলো আনফিট হয়ে যাচ্ছে। তো এর একটা সমাধান দিতে, তো আমি একটা সমাধান দিচ্ছি। তো এ দেখেন অনেক পায়রাই আছে যে পায়রা দেখবেন জোড়া দিলে সে পায়রার বাচ্চা ফুটার সাথে সাথেই আবার জোড়া খেয়ে ডিম দিয়ে দেয়, তারপরে কিন্তু আর বাচ্চাকে খাওয়ায় না, ছোটো ছোটো বাচ্চা অবস্থায় সেগুলো আনফিট হয়ে মারা যায়। তো এ দেখেন অনেক ছোটো ছোটো বাচ্চা, এই বাচ্চাগুলোকে আমি যদি মানে আমার সাথে যদি এরকম হয় তো আমি কি করি, ধরেন আমার আর বাচ্চা পায়রা ধরেন 6-7 দিন বয়স হয়েছে, তো সেই বাচ্চাকে কিন্তু আর ওর মার কাছে আমি রাখি না, পুরো দায়িত্ব আমি নিয়ে নিই সে পায়রার। তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এত সহজ আর এত সুন্দর বাচ্চা মানুষ হয়ে যাবে ওর মা বাবা ছাড়াই, তাতে আপনার মানে ওর মা বাবার উপর কোনো প্রেশারই পড়বে না। আর যদি আপনার কাছে ভালো পায়রা থাকে তাহলে অনেক পায়রা আপনার বাড়িতে তৈরি হয়ে যাবে তাড়াতাড়ি। তো এ দেখেন তার জন্য আপনার কী করতে হবে, ম্যাশ নিয়ে আসতে হবে। তো এ দেখেন আমি পরিমাণ মতো ম্যাশ দিয়ে দিলাম। আমার 5খানা বাচ্চা আছে যেগুলোকে আমি নিজে মানুষ করেছি, আর আমি এখানে 2.5 ঢাকনা দিয়ে দিলাম কারণ আমার এতটাই লাগে, তো আপনারা সেই হিসেবে বানাবেন। তো এখান থেকে এটাকে ভালো মতো জলটাকে একটু ছেঁকে তাড়াতাড়ি করে ফেলে দিয়ে এটাকে গরম করে নেবেন। এ দেখেন এটাকে একটু ম্যাশটাকে অল্প একটু গরম করে নেবেন। তারপরে কি কি দিতে হবে, দুটো জিনিস দিতে হবে, সেগুলো আপনারা যে কোনো পেয়ে যাবেন মেডিকেল দোকানে, তো ওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন তো এই ম্যাশটাকে হালকা করে গরম করে নেবেন। আর এতে কি হবে, আপনার বাচ্চা পায়রা একটাও মারা যাবে না, আনফিট হবে না। তো এর মধ্যে দেখেন ছাতু আছে আর আটা আছে, মানে ছাতু 1 কেজি ছাতু আছে আর 500 গ্রাম আটা আছে, 500 কম আছে, 250 গ্রাম মতো আছে, 300 গ্রাম মতো আছে। তো এই দুটোকে আমি মিশিয়েছি। তো এই ছোটো বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এরা 7-8 দিন বয়স হবে, তারপরে এর থেকে আমি সরিয়ে নেবো এদের। তো এদের আমি নিজেই খাবো, তো সেটা আপনাদের কীভাবে করবো দেখাচ্ছি দেখেন। তো এই দেখেন ছাতুটা গরম হয়ে গেছে, হালকা গরম করে নেবেন। আর এই যে ছাতু বলছি কেন, ম্যাশটা, তো এর মধ্যে এখন আমি ছাতু দেবো। ধরেন 2 চামচ মতো ছাতু দিয়ে দিলাম, ছাতু আর আটা আছে মেশানো আছে, তো 2 চামচ মতো এটা দিয়ে দিলাম। তো আপনারা এরকম ম্যাশ জলে গরম করে একটু নিয়ে নেবেন, তারপরে ছাতু দেবেন 2 চামচ ছাতু আর আটা। তারপরে আপনাদের কী করতে হবে, এই ঝন্ডু পাঞ্চারিশ এটাকে আপনার 7-8 ফোঁটা এর মধ্যে দিয়ে দিতে হবে। একদিন পরপর দিলেও হবে, প্রতিদিন না দিলেও চলবে, একদিন পরপর দিয়ে দেবেন। তো এটা পায়রার লিভারে, বাচ্চার পায়রার লিভার ঠিক রাখবে। এটা না দিলেও চলে যায়, কিন্তু এটা দিলেও যা ভালোই হয় পায়রার, কারণ এটা আমি দিয়ে দেখছি কোনো পায়রার অসুবিধা হয় না, একটা পায়রাও যে আনফিট হবে সেরকম কোনো রোগেও পড়ে না। আর ওর মা বাবার কাছে থাকলে দেখছি পায়রা ঠান্ডা লেগে যাচ্ছিলো, তো এইটা আমি করাতে একটা পায়রাও আমার কোনো আর অসুবিধা হচ্ছে না, একদম বিন্দাস উঠছে। প্রায় 17খানা বাচ্চা তুলেছিলাম, তার মধ্যে 5-6টা বাচ্চা আমি বিক্রি করে দিয়েছি, আর বাদ বাকিগুলো আছে। তো এইভাবে আমি এইগুলোভাবে মিশিয়ে নিলাম এটাকে। তো এটা যেন এই যে ম্যাশটা দেখতে পাচ্ছেন একদম গাঢ় হবে না, একদম পাতলাও হবে না, মিডিয়াম টাইপের হবে। তো বুঝতেই পারছেন, দেখেন জল জল টাইপের মধ্যে আছে। তো দেখেন আমি বাচ্চা পায়রা নিয়ে চলে এসেছি। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার পুরো একদম গায়ের কাটা কাটা লোম বেরিয়েছিল, সে তখন থেকে আমি মানুষ করছি, কিন্তু দেখে মনে হবে না যে একে আমি হাতে খাইয়েছি, এত পরিষ্কার থাকে।
আর ছোলা খাইয়ে একটা ভিডিও আছে, তো ছোলা খাওয়ালে অনেকটা টাইম চলে যায়, আর এতে আমার টাইম জানে না, এতে আমার 5 মিনিট লাগে। জাস্ট ওই গরম জলটা করতেই একটু টাইম লাগে, 10 মিনিট মতো লেগে যায়। তো আমি সেই টাইমে পায়রার জল ফলগুলো পরিষ্কার করতে থাকি। তো এই জায়গাটা বসে আমি খাওয়াই না, ভিডিওটা করার জন্য এখানে বসে খাওয়াচ্ছি, যার জন্য পায়রাগুলো প্রচণ্ড ছটফট করছিলো এইখানটা। আমি ওই টিনের উপরে বসে খাওয়াই, তাই এইখানটা খাওয়ালে অসুবিধা হয়। তো এই দেখেন এদের খাওয়ানো হয়ে গেল, খাইয়ে জাস্ট এরকম মুখটা মুছে দেবেন। তো আপনারা খাওয়ালেই বুঝতে পারবেন যে কীরকম মানে রেজাল্ট পাচ্ছেন এর থেকে, মানে দুর্দান্ত রেজাল্ট পাবেন। একটাও বাচ্চার রোগ হবে না, কোনো মরবেও না, আর এরকম পুরো ফিট বাচ্চা হবে। তো এ দেখেন এগুলো কিন্তু আমার ঘন ঘন বাচ্চা তোলা। তারপরেও দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, কোনো ডানায় ফানায় কোকড়ানো পালক উঠেনি এই ম্যাশের পাওয়ারে। তো এ দেখেন আরেকটা বাচ্চা, সেম বাচ্চা। তো এদের আমি এক এক করে এইভাবে খাওয়াচ্ছি, আর আপনারা এইভাবে খাওয়াবেন, একটা বাচ্চাও আনফিট হবে না। ওর মা বাবা যখনই দেখবেন ওর মা বাবা না খাওয়াচ্ছে, তখনই আপনি ওর কাছ থেকে সরিয়ে নেবেন। কারণ একটা পায়রা 7-8 দিন বাচ্চাকে খাওয়ায়, তারপরে ওরা আবার মস্তি হয়ে গেলে তখন আবার ডিম দিয়ে দেয়, তারপরে কিন্তু বাচ্চাকে খাওয়ায় না, তখনও কিন্তু পায়রা বাচ্চা আনফিট হয়ে যায়। তো এটা খাওয়ালে কিন্তু আর আনফিট হবে না, পায়রার মধ্যে কোনো রোগই আসবে না, মানে ঠান্ডা লাগে পায়রার মধ্যে, তো সেই সব রোগ কিন্তু আর আসবে না। এই যে ছোটো বাচ্চাটা দেখতে চান, ছোটোবেলায় একটু আনফিট ছিল, যখন থেকে ম্যাশ খাইছি ব্যাস পুরো চাঙ্গা হয়ে গেছে। তো এত সুন্দর সুন্দর বাচ্চা দেখেন, খালি ম্যাশ খাইয়ে মা বড় হয়ে গেছে। আর যারা ভাই বোন জোড়া দিচ্ছেন, মানে পায়রার বাচ্চার ভাই বোন জোড়া দিয়ে দিচ্ছেন, তাদের কিন্তু বাচ্চা আনফিট বেরোবে। তো যেটা সলিড বাচ্চা বেরোবে কিন্তু হেভি বাচ্চা বেরোবে। তো আমারও দেখেন বেরিয়েছে, মানে আনফিট বেরোনোর চান্সটা বেশি থাকে পায়রার। তো আমিও একটা ভাই বোন জোড়া দিয়ে মানে বাড়ির মানে ব্লাড লাইন একটা বানিয়েছি, তো ওটা আপনাদের সাথে দেখাবো দেখেন। তো এই ভিডিওর মধ্যে আমি দেখাচ্ছি পায়রাটাকে। তো এদের আগে একটু খাইনি, তো এগুলো আমি একটা ভরে নিচ্ছি এইভাবে। বোতলটা একটু কুকড়ে গেছে, বোতলটা চেঞ্জ করতে হবে, মুটকি তো না চেঞ্জ করলেও চলে যাবে। তো এ দেখেন একটা কালো দানা চোখের পায়রা, তো এই পায়রাগুলো পরে সেল হয়ে যাবে। এটা ডিপ কালো দানা হবে, কোহিনুর পায়রার বাচ্চা। তো আগে যে সাদাটা দেখলেন ওটা ওই কোহিনুর পায়রারই বাচ্চা ছিল, ওটা মাদি আর এটা নর হয়তো হবে। এখানে অবশ্য আমি খাওয়াই না বলে পায়রাগুলো পালানোর চেষ্টা করছে। আর পায়রাগুলো প্রচুর শেয়ানা, এমন না যে ম্যাশ খাওয়ালে পায়রা সে মানে মুরগির মতন মানে পোলিও টাইপের হবে। এই পায়রা প্রচুর শেয়ানা, আপনি দেখলেই বুঝতে পারবেন, ধরে রাখা যাচ্ছিল না। এ দেখেন পায়রাগুলোকে পরিমাণ মতো খাইয়ে দেবেন। যখনই দেখবেন মুখ থেকে বেরিয়ে যাচ্ছে তখন আর খাওয়াবেন না, যখনই দেখবেন এই যে মুখটা ধরলে দেখবেন ম্যাশ বেরোবে তখন আর খাওয়াবেন না, তখন মানে পেট ভরে গেছে ওর। তো প্রথমে আপনার একটু অসুবিধা হবে যে বেশি খাইয়ে ফেলবেন, কম ফেলি মানে বেশিই খাওয়াবেন, তো সেই সমস্যাটা আসবে একটু। তো এ দেখেন আরেকটা বাচ্চা, এইটা হলো আমার বাড়ির মানে বিড়ার মানে কি বাড়ির ব্লাড লাইন আর কি। এই যে বাচ্চাটা, এটা একটা দারুণ পায়রার বাচ্চা। তো এরা ভাই বোনের বাচ্চা, ভাই বোন জোড়া দিয়ে বাচ্চা তোলা। তো এটা আমার বাড়ির মানে ব্লাড লাইন।
এই দেখেন বাচ্চা, দেখেন ম্যাশ খাওয়া বাচ্চা কীভাবে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। একেও আমি মানে 7টা বাচ্চাই একসাথেই বের করেছিলাম, একদম যখন 8 দিন বয়স ছিল তখন থেকেই আমি খাওয়াই। মানে গায়ের একটু লোম বেরোলেই আমি ওখান থেকে নিয়ে নিই, তো ওর মার আর প্রেশার পড়ে না। আমি সিঙ্গেল করে আবার একটা অন্য জোড়া দিয়ে দিই, তার জন্য আমার বাড়িতে এত বাচ্চা হয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি। তো এ দেখেন পায়রা, এর চোখ যখন বড় হবে আমি দেখাবো ওখানে। আর এই পায়রা বাচ্চা, প্রত্যেকটা পায়রা বাচ্চা মানে যে এর মা বাবা 3টে বাচ্চা তুলেছি, 3টে বাচ্চারই মানে হাঁসের মতো পা বেরোয়, কারণ ওর বাবার হাঁসের মতো পা আছে। একেও আমি দেখাচ্ছি, দেখেন এখন তো ছোটো পায়রা, ঘোলা হয়ে যাচ্ছে ক্যামেরাটা। এই দেখেন হাঁসের মতো পা আছে, আর পায়ের মধ্যে পুরো নালিপর ভর্তি আছে, যে পায়রার মধ্যে থাকলে ভালো হয়। যারা পায়রা ভালো চেনেন তারা দেখলে বুঝতে পারবেন। তো এই পায়রাটাকে খাওয়ানো মানে একটু মুশকিল হচ্ছিলো, কারণ এই পায়রাটাও একটু বেশি ভয় পেয়ে গেছিলো এই জায়গাটা দেখে। এই দেখেন পায়রাটাকে খাইয়ে দিলাম। যখনই দেখবেন মুখ দিয়ে ম্যাশ বেরিয়ে যাচ্ছে তখন আর খাওয়াবেন না। তো এইভাবে খাওয়াবেন, একটা বাচ্চা আনফিট থাকবে না। তো আমি তো বলে দিলাম, আগেও আমি ভিডিও দিয়েছি। তো ওই দাদা আমাকে কমেন্ট করেছিল, অনেকগুলো দাদা কমেন্ট করেছিল যে বাচ্চা পায়রা 7-8 দিন বয়স হচ্ছে, ডিম দিচ্ছে আর বাচ্চাকে খাওয়াচ্ছে না। তো এইটা যে হলো আগে যেটা দেখালাম তার বাবা হলো এটা। এ দেখেন এই নটটার সাথে আরেকটা মাদি জোড়া দিয়েছি, মানে এরা ভাই বোন, একই ব্লাডের পায়রা, মানে একই মা বাবার বাচ্চা। তো আগে পরের বাচ্চা জোড়া দেবেন। এ দেখেন এর হাঁসের মতো পা আছে, এই পায়রাটা দারুণ ওড়ে, 8 ঘন্টা উড়েছিল গম খেয়ে। আর একজন আছে ও 12 ঘন্টা উড়েছিল। তো যে 12 ঘন্টা উড়েছিল মানে আমি দেখিনি, কিন্তু পায়রা উড়িয়েছিলাম 5টার সময় আর নেমে এসে সেই 6:30 32-এর সময়। তো এটা হলো মা। তো এই পায়রাটা নাইট কিং পায়রা আছে, মানে রাতের বেলা নামে। যে কটা বাচ্চা আছে এদের নজর এতটা ভালো, রাতের বেলা নেমে যায় লাইট ছাড়া। তো এই পায়রাটাও রাত 7টা 8টার সময়ও নেমেছে শীতকালে, মানে 2টো থেকে উড়াতো তখন, মানে ট্রেনিং ছাড়া কোনো। তো আমার কাছে এই পায়রাটা ছিল না, মানে আমারই মুন্ডু সাদার বাচ্চা আমার বন্ধুর কাছে ছিল, তো আমি কিনে নিয়েছি। তো এই দেখেন বাচ্চাগুলো সব, এই 5টা বাচ্চা এই ঘরে থাকে, তো এই ঘরেই থাকে সব একসাথে। তো এরা এখানে পায়খানা করে নিচে পড়ে যায়। তো দেখেন বাচ্চাগুলো ম্যাশ খাইয়ে কত বড় বড় সাইজের বাচ্চা। তো আরও বাচ্চা আমি দেখাবো যেগুলো বড় হয়ে গেছে, ওরা নিজে খাওয়া শিখে গেছে, এরাও শিখে গেছে। তো এদের এখন একটু কম খাওয়াতে হবে, তো এরা এখন চালাক হয়ে গেছে, সব নিজে নিজে খাওয়া শিখে গেছে। তো এই দেখেন এগুলো হলো আগের বাচ্চা, আরও 6খানা বাচ্চা ছিল, 7টা বাচ্চা ছিল।
তো যেসব বাচ্চা পায়রাগুলো আপনি ম্যাশ খাওয়াবেন ওসব বাচ্চাগুলো কিন্তু আপনার বিকেলবেলা আরেকবার করে খাইয়ে দিতে হবে, কিন্তু ম্যাশ খাওয়াবেন না, শুধু একটু জল খাইয়ে দেবেন। শুধু জল খাইয়ে দিলেই ওদের পেট আবার ভরা থাকবে। আর আগে যে ম্যাশগুলো খাওয়া থাকবে ওগুলো কিন্তু একটু টান ধরবে পেটে, মানে পোটটা একটু শক্ত হয়ে থাকবে, ওখানে জাস্ট আপনি একটু জল দিয়ে দেবেন বিকেলবেলার দিকে, আর খাবার না দিলেও চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর এইভাবেই খাওয়াবেন, শুধু বিকেলবেলা একটু জল খাইয়ে।